ফের বিতর্কে দুই বিজেপি নেত্রী। বিতর্কে জড়ালেন আঙুরলতা, বিস্মিতা। আলাদা আলাদা কারণে বিতর্কে বিজেপি নেত্রীরা। সাংবাদিকদের সঙ্গে অশালীন ব্যবহার আঙুরলতার। বিজেপি কর্মীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার না করে বিপাকে বিস্মিতা। মঙ্গলদইয়ে এক অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করে বিতর্কে জড়ান তথাকথিত শিষ্টাচারী বিজেপির প্রাক্তন বিধায়িকা তথা অসম মহিলা কমিশনের চেয়ারপারসন আঙুরলতা। সোমবার ঠিক কিভাবে বিতর্কে জড়িয়েছিলেন আঙুরলতা, প্রথমে দেখে নেওয়া যাক।
আপোনালোকে অলপ গুচকচোন, বৰ দিগদাৰি দিছে আপোনালোকে। তাত এনি টাইম খালি কথাখিনি ক'ব নিদিয়ে মোক। মই বিতৰ্ক হ'ব নিদিওঁ এতিয়া, মই লাইভ কৰোঁ আজিকালি, যাওঁ লাইভ আগতে কৰা নাছিলোঁ, এতিয়া কৰিব লগা হ'ল ভয়তে। মাজতে কিবা এটা চেণ্টেঞ্চ দি দিয়ে, পটককৈ উলিয়াই দিয়ে।
জেলা প্রশাসন আয়োজিত এক অনুষ্ঠানে খবর সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকদের সঙ্গে কিভাবে ব্যবহার করছেন আঙুরলতা দেখা গেল তা। অনুষ্ঠানের পর এই আচরণের জন্য সাংবাদিকরা আঙুরলতাকে ক্ষমা চাইতে বললেও তিনি চাননি। তিনি কোনো ভুল করেননি, নিজের দাবিতে অনড় ছিলেন আঙুরলতা।
ভুল তথ্য এইটো আপোনাৰ।
আপুনি নিজে কৈছে, আপুনি ঠেট বুলি কৈছে।
নাই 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 নাই, ভুল তথ্য, ভুল তথ্য, সাংঘাতিক ভুল তথ্য।
আপুনি এইটো কথা আৰু এটা কথা, আমাক জিলা প্ৰশাসন তাতে কেমেৰা কৰি আছিলে, তেতিয়া আপুনি অসভ্যালি মানে বেয়া ব্যৱহাৰ এটা কৰিছে আৰু এই কথাত আমি বৰ দুখ পাইছোঁ।
নাই নাই নাই, মই সৰু সৰু দুজন, নাই নাই নাই, মই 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 যেতিয়া ভুল কৰিম নহয়, মই যেতিয়া ভুল কৰিম নহয়, মই নিজে কৈ দিয়া মানুহ যে হয় দেই, কিন্তু নাই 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 নাই, যিয়ে নকওক কেলৈ, যেতিয়া মই ভুল কৰিম তেতিয়া মই ক'ম, কিন্তু যেতিয়া মই ভুল নকৰোঁ তেতিয়া মই নকৰোঁ বুলি কওঁ।
কাৰণ বিজেপি দল বিজেপি দলে এটা কথা কয় যে আমি বৰ শালীনতা মানি চলা দল, কিন্তু তেনে এজন দলৰ হৈ আপুনি
কাৰণ মোৰো চাওক, মই নাই নাই মই একোৱে কোৱা নাই, এইটো আপোনালোকৰ না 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 নাই, সেইটো ধেমালিতে মই কথাখিনি কেনেকৈ কৈছোঁ আপোনালোকে জানেইচোন, মই কিমান ধুনীয়াকৈ ঘৰুৱা ভাষাত কি ধৰণে কৈ আছোঁ।
আমাৰ সেইজনে কেমেৰা মাৰি থাকোঁতে ভুল হৈছিলে।
এইটো আপোনালোকৰ ভুল তেতিয়াহ'লে ভাবিছে, মই ভুল কৰা নাই, একদম হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট।
এ তো গেল আঙুরলতার গল্প। বিস্মিতা কি করেছেন এবার দেখে নেওয়া যাক সেটা। দু হাজার ষোলো সালে দেরগাঁওয়ের উত্তর দলিজলিয়া গ্রামে নির্বাচনী প্রচারে গিয়ে বিজেপি কর্মীদের সঙ্গে সংঘাতে জড়িয়েছিলেন বিস্মিতা গগৈ। মামলা হয়েছিল, বিস্মিতা তখন কংগ্রেসে। দু হাজার চব্বিশ সালে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন বিস্মিতা, কিন্তু বিজেপি কর্মীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করেননি। আজও কোর্ট কাছারি ঘাটতে হচ্ছে সাধারণ সেই বিজেপি কর্মীদের। দিনমজুর সেই বিজেপি কর্মীরাই তাই শেষ পর্যন্ত ক্ষেপে উঠেছেন। বিজেপিতে যোগ দেওয়া বিস্মিতা এখন দলের রাজ্য সম্পাদিকা। এখানেই শেষ নয়, ছাব্বিশে দেরগাঁও বা খুমতাই কোনো একটা কেন্দ্রে লড়ার কথা ভাবছেন বিস্মিতা। এটা কোনোভাবেই সহজে মেনে নিতে পারছেন না বিজেপির তৃণমূল কর্মীরা। বিস্মিতা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে ভোটের বাক্সেই তার জবাব দেওয়া হবে বলে হুমকি দিয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা।
Gogoi go back, Bismita Gogoi go back.
Go back, go back.
Dergaon সমষ্টিত বিস্মিতা গগৈ টিকেট দিলে গাড়ী ভাঙি চূৰ্ণমাখা কৰি দিম।
কৰি দিম, কৰি দিম।
Bismita Gogoi go back.
Go back, go back.
বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এমনিতেই চাপে থাকা প্রদেশ বিজেপি নেতৃত্বের মাথা ব্যথা আরও বাড়িয়ে দিল দুই যুবনেত্রীর এই আচরণ। অবশ্য ছাব্বিশের নির্বাচনে বিস্মিতা আঙুরলতাকে আদৌ কতটা গুরুত্ব দিচ্ছে প্রদেশ বিজেপি, এ নিয়েও আশঙ্কা রয়েছে ঢের। তবে এদের এই ব্যবহারে বিজেপি যে বেকায়দায় তা নিয়ে সন্দেহ নেই। Bureau report, N K T V Bangla.